আমাদের প্রিয় অনুজ সহযোদ্ধা শরীফ ওসমান হাদী মারা গেছেন, তিনি তার রবের কাছে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই ইন্তেকাল এবং শাহাদাত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ইতিহাসের এক উজ্জ্বল নিদর্শন এবং প্রতীক হিসেবে থাকবে। আমরা তার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন, তার শাহাদাতকে যেন কবুল করেন এবং যেই কারণে তিনি বাংলাদেশের আজাদির লড়াইটা লড়ে গেছেন, যেই বিশ্বাস থেকে, যেই সাহসিকতার থেকে, সেই সাহসিকতা এবং বিশ্বাসের জায়গা থেকে যেন আরও এরকম অনেক বীর হাদি আমাদের মাঝে জন্মায় এবং তারা যেন দিল্লির আধিপত্যবাদ থেকে শুরু করে বাংলাদেশের স্বার্থবিরোধী যত এন্টিটি আছে রাজনীতিতে, রাজনৈতিক দলের ভিতরে, প্রশাসনে, আমলাতন্ত্রে, সব জায়গাতে সেই তাদের বিরুদ্ধে সে লড়াইটা যেন জারি রাখে। হাদির মৃত্যু যেভাবে আমাদের জন্য কষ্টের নিঃসন্দেহে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো সব নবী রাসূলরাও একসময় মারা গেছেন। আল্লাহ রসুলের মৃত্যু মেনে নিতে সাহাবীরা প্রস্তুত ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তরবারি উঁচিয়ে চারপাশে বলেছেন যে যে বলবে যে আল্লাহ রসুল মারা গেছেন আমি তাকে কতল করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তখন ওমরকে কোরআনের একটা আয়াত পড়ে শুনিয়েছেন যে সবাইকে চলে যেতে হবে এবং যারা মুহাম্মাদের ইবাদত করে তারা জানুক যে মুহাম্মদ মারা গেছে, কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে তারা জানবে যে তিনি কোনোদিন মারা যাবেন না, মৃত্যু তার জীবনের অংশ না, তার সত্তার অংশ না। এই আয়াত বলবার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হয়েছেন এবং ওটা উনি মেনে নিয়েছেন। অতএব এরকম মৃত্যু হচ্ছে আমাদের জীবনের একটা সবচেয়ে অনিবার্য একটা বাস্তবতা ঘটনা এবং যেটাকে কোনোভাবে আমরা অস্বীকার করতে পারবো না। এবং এই মৃত্যু হচ্ছে সবচেয়ে গৌরবের, যে মৃত্যুটা হচ্ছে চারপাশের মানুষকে আন্দোলিত করে, গর্বিত করে, যে মৃত্যুটা একটা জাতির আজাদির লড়াইটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। 2024-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় সফলতা হচ্ছে যে এরকম অনেক শত শত হাজার হাজার লক্ষ লক্ষ হাদি বাংলাদেশে জন্মেছে, যারা আগামী দিনের এই স্বাধীনতার সার্বভৌমত্ব এবং আজাদির লড়াইটাকে চালিয়ে নিয়ে যাবে। সতর্ক যেটা হওয়া দরকার, পুরো তরুণ সমাজকে বলছি, হাদির মৃত্যুতে যেভাবে আমার কষ্ট হচ্ছে, আমাদের পুরো তরুণ তারুণ্য যারা আছেন সারা বাংলাদেশে, দেশের বাইরে লক্ষ লক্ষ কোটি মানুষ একই কষ্টে আছেন। এই মৃত্যুকে কেন্দ্র করে আমরা যেন কোনো স্যাবোটাজ এবং ফাঁদে পা না দিই, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ধরনের ঘটনার পরে যেটা হয়, পৃথিবীতে যারা এজেন্সির কাজ করেন, গোয়েন্দা সংস্থাগুলো যারা কাজ করেন, দেশের ভিতরে এবং বাহিরে আমাদের শত্রুরা যারা আছেন, তারা এই ঘটনাগুলোকে কেন্দ্র করে প্রচুর এন্ট্রাপমেন্ট করেন, প্রচুর ফাঁদ তৈরি করেন।
এই ফাঁদের ভিতরে একটা হচ্ছে যে যারা প্রচণ্ডভাবে কষ্ট পাবেন এই মৃত্যুতে, তাদেরকে মিসগাইড করে অস্ত্র হাতে তুলে নিয়ে দেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যর্থতার জায়গায় যারা আছেন তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, হত্যাযজ্ঞে যাওয়া, নতুন করে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি হয় এরকম কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করা হতে পারে। এবং সেই বাস্তবতা নজির আমরা পৃথিবীতে বহুবার দেখেছি। তাই আমি সারা বাংলাদেশের আজাদির পক্ষের তরুণদেরকে বলছি, দয়া করে আপনারা কেউ আইনের বাইরে গিয়ে কোনো প্রতিবাদ, সমাবেশ, বিক্ষোভে জড়াবেন না। এবং এইটা আল্লাহ রসুলের সুন্নত যেমন না, ঠিক তেমনি বাংলাদেশ রাষ্ট্র আকারে তার যে আইন কাঠামো, এই কাঠামোর মধ্যেও পড়বে না। অতএব বিনীতভাবে আমাদের শত্রুদের ফাঁদে কেউ পা দেবেন না। অস্ত্র হাতে তুলে নেওয়া, নিজে আইন হাতে তুলে নেওয়া, আওয়ামী লীগ মারা, নিজের হাতে কাউকে খুন করবার চেষ্টা করা অথবা হাদি হত্যার প্রতিশোধ নেবার চেষ্টা করা, সেটা কোনোভাবেই রাষ্ট্রীয় আইনের বাইরের কোনো ফ্রেমে যেন চলে না যায়। এইটা আল্লাহর ওয়াস্তে আমি সব দেশপ্রেমিক আজাদির পক্ষের মানুষদেরকে অনুরোধ করছি। এবং এই ফাঁদ তৈরি করবার চেষ্টা ইতিমধ্যে হচ্ছে, চলছে, আমরা জানি এগুলো। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অস্ত্র প্রচুর এসছে, নির্বাচন সামনে এমনিতেই প্রচুর অস্ত্র আসতেছে ভারত থেকে, মিয়ানমার থেকে, এবং এই অস্ত্রগুলো রং হ্যান্ডে চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং হ্যান্ডে যাবার মতো ফোর্সেসগুলো আমাদের এখানে আছে। এস আলম, আওয়ামী লীগের এই যে দুর্বৃত্তপনা, এই যে অরাজকতার রাজনীতি, এর প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে, জড়িত আছে। অতএব দয়া করে অবশ্যই আপনি কষ্ট পাবেন এবং সবর করতে হবে এই সময়টাতে। এই ধরনের ঘটনা ঘটলে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইনস্ট্রাকশন আছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আসলে কি করতে হবে। অতএব সেই ইনস্ট্রাকশনের বাইরে গিয়ে কোনো অন্যায় কাজ করা যাবে না। কোনো শত্রু বিজয়ী হবে, শত্রুর লাভ হবে, আওয়ামী লীগ, দিল্লি লাভ হবে, সেটা বোঝার, ভাবার, মেনে নেবার কোনো কারণ নেই। তাহলে এই শাহাদাতের মধ্য থেকে আমাদের সবচেয়ে বড় জায়গা হচ্ছে যে লেসনটা আমাদের নিতে হবে, সেটা হচ্ছে আমাদের মুক্তির লড়াই চলমান, আজাদির লড়াই চলমান, এটা চলছে এবং চলবে। কোনো ব্যক্তির মৃত্যু এবং শাহাদাতের মধ্য দিয়ে এই লড়াই থেমে যাবে না, এটা পৃথিবীর ইতিহাস না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আবার যে সেই কথাটা মনে করায় দিচ্ছি, কারা আমাদের শত্রু, সেই শত্রু চেনার লড়াইটা আমাদের প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে দিতে হবে যে হাদির মৃত্যুর জন্য কারা দায়ী। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলীয় এই যে ফ্যাসিবাদী জোট এবং তাদের দিল্লির প্রভুরা, আধিপত্যবাদী প্রভুরা যে দায়ী, কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিস্টরা দায়ী, এই পুরো ফোরামকে জাতির সামনে, তরুণদের সামনে, ইয়াংদের সামনে, ইউথদের সামনে, জেনজিদের সামনে এক্সপোজ করে দিতে হবে। ক্যারেক্টার ধরে ধরে এক্সপোজ করে দিতে হবে কারা হাদিকে এবং হাদির মতো আরও অনেককে হত্যাযোগ্য করে তুলেছে। আজকে শুধু চিন্তা করেন, সেই সুশীলরা, সেই বুদ্ধিজীবীরা, সেই গণমাধ্যমগুলো একটা ঈশ্বরদীর 8টা কুকুরের বাচ্চা মারা যাওয়ার পরে যত পরিমাণ ক্ষোভ, কষ্ট, দুঃখ দেখাইছে, গত এক সপ্তাহে এই সুশীলদের চোখে তো আমি এত ফোঁটা পানি দেখি নাই, এত কষ্ট দেখি নাই, এত ইভেন্ট দেখি নাই। কয়টা প্রতিবাদ সমাবেশ হয়েছে?
অথচ এরকম ঘটনা যদি বাংলাদেশের কোনো আওয়ামী কুলাঙ্গারের উপরে হইতো, গত জমানাতে কোনো নাট্যকর্মীর উপরে হইতো, তাহলে কি পরিমাণ রিয়াকশনটা তৈরি হইতো। ভাবখানা এরকম যে বাংলাদেশ শেষ হয়ে গেছে, বাংলাদেশ দখল হয়ে গেছে, বাংলাদেশ পাকিস্তানের হাতে চলে গেছে। অতএব সেই শত্রু এবং বয়ানটা তরুণদের কাছে আমাদের তুলে ধরতে হবে, এটা গুরুত্বপূর্ণ। আজকের এই শাহাদাতের দিনে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তৃতীয় কল হচ্ছে, আমরা ধারণা করছি যেহেতু বৃহস্পতিবার এখন অনেক রাত সিঙ্গাপুরে, এখন মৃত্যু ডিক্লেয়ার করা হয়েছে, শুক্রবারে হয়তো বিকাল সন্ধ্যা নাগাদ, আমরা ধারণা করছি শুক্রবার সন্ধ্যা 6টা 7টা নাগাদ লাশ বাংলাদেশে এসে পৌঁছবে। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি যে শনিবারে সকালে অথবা দুপুরে, কারণ হাদির জানাজায় অংশগ্রহণ করবার জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ আসবে ঢাকাতে, তাদেরকে সে স্পেসটা দেয়া সকালে 10টায় 11টায় হতে পারে অথবা জোহরের পরে হতে পারে। মানিক মিয়া এভিনিউ অথবা সংসদ প্লাজা, এরকম একটা বড় স্পেসে যেন জানাজার আয়োজন করা হয়। সারা বাংলাদেশের মানুষ এইটাকে একটা হিস্টোরিক অপরচুনিটি আকারে দেখবেন যে 5ই আগস্টে হাসিনার বিজয়ে যেভাবে সারা বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল, হাদির শাহাদাতকে ঘিরেও আমাদের এই দ্রোহ এবং দোয়া, দা এবং দরদ, আজাদির লড়াইকে নিয়ে আমাদেরকে আবার উজ্জীবিত হয়ে ঢাকাতে আসতে হবে তার জানাজাতে অংশগ্রহণ করবার জন্য। এটা সিম্পলি কোনো জানাজা না, এটা হচ্ছে আমাদের দ্রোহের প্রতিচ্ছবি হতে হবে যে আমরা আজাদির লড়াই থেকে মুখ ফিরিয়ে নেই নাই এবং নেব না, এবং এই লড়াইটা চলছে এবং চলবে, এবং সেই লড়াইটা দেশের ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে চালিয়ে নেবার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে। দয়া করে এমন কিছু করবেন না আপনার দুঃখ কষ্টে ব্যথিত হয়ে যাতে হাদির লড়াইটার সাথে বেইমানি করা হয়, হাদির শত্রুরা আনন্দিত হয় যে এই তো ওরা ফাঁদে পড়েছে, এই কথাটা যেন ওরা না বলে। অতএব সেরকম কোনো কাজে দয়া করে জড়াবেন না।